হাওড়া ব্রিজ নাম শোনেনি বা জানেনি এমন মানুষ হয়তো নেই বললেই চলে। এই হাওড়া ব্রিজ কোনো সাধারণ ব্রিজ নয়, এ শুধু লোহা আর ইস্পাতের কাঠামো নয়, এ এক শহরের প্রাণ, ইতিহাসের অংশ এবং ইঞ্জিনিয়ারিং জগতে এক বিস্ময়কর। হ্যাঁ, আজ আমরা জানবো হাওড়া ব্রিজ কিভাবে গড়ে উঠল এবং এটি কেন এবং কিভাবে গঙ্গার উপর দাঁড়িয়ে আছে কোনো পিলার ছাড়াই, আর কিভাবে এই ব্রিজটি হয়ে উঠল kolkata র আত্মা। আঠেরোশো চুয়াত্তর সালে ব্রিটিশরা প্রথম তৈরি করে এক পন্টুন ব্রিজ। এই ধরনের ভাসমান ব্রিজ যা হাওড়া এবং kolkata কে সংযুক্ত করে। কিন্তু সময়ের সাথে সাথে মানুষের সংখ্যা বাড়তে থাকে, যান চলাচল বাড়ে এবং এই ভাসমান ব্রিজ আর টিকতে পারে না। এরপর উনিশশো ছয় সালে kolkata পোর্ট কমিশন নতুন স্থায়ী ব্রিজ নির্মাণের পরিকল্পনা নেন। কিন্তু এরপর প্রথম বিশ্বযুদ্ধ, অর্থনৈতিক মন্দা, নানা জটিলতার কারণে ব্রিজটির কাজ পিছিয়ে যায়। অবশেষে উনিশশো পঁয়ত্রিশ সালে শুরু হয় প্রকৃত হাওড়া ব্রিজের নির্মাণ কাজ। পুরো কাজ শেষ হয় উনিশশো বিয়াল্লিশ সালে এবং আনুষ্ঠানিকভাবে ব্রিজটি খুলে দেওয়া হয় উনিশশো তেতাল্লিশ সালে তিনই ফেব্রুয়ারি। আচ্ছা, আপনি কি জানেন হাওড়া ব্রিজ তৈরি হয়েছে ছাব্বিশ হাজার টন ইস্পাত দিয়ে এবং তার নব্বই শতাংশ সরবরাহ করেছে তৎকালীন টাটা স্টিল কোম্পানি। এই ব্রিজ হলো একটি ক্যান্টিলিভার ব্রিজ, মানে দুই দিক থেকেই ভাসানো হয়েছে, মাঝখানে কোনো পিলার ছাড়াই, এবং এটি বিশ্বের অন্যতম দীর্ঘ ক্যান্টিলিভার ব্রিজ, যার দৈর্ঘ্য সাতশো পাঁচ মিটার এবং প্রস্থ একাত্তর ফুট। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো এই এত বড় ব্রিজটিতে তৈরি করার সময় কোনো নাট বল্টু ব্যবহার করা হয়নি। পুরো কাঠামো এক্স আকৃতির এবং রিভেটেড ট্রাস পদ্ধতিতে বানানো হয়েছে। একে বলে রিভেটিং টেকনিক, যেখানে গরম ধাতু দিয়ে দুটি ধাতব পাত জোড়া দেওয়া হয় চিরস্থায়ীভাবে। এই নির্মাণ কৌশল ব্রিজটিকে করে তুলেছে এতটাই মজবুত ও টেকসই। এবার প্রশ্ন আসে, এত বড় একটি ব্রিজ কিভাবে গঙ্গার ওপর দাঁড়িয়ে আছে কোনো মাঝের পিলার ছাড়াই? এর উত্তর লুকিয়ে আছে ক্যান্টিলিভার ডিজাইনে। এই ডিজাইন ব্রিজটির দুই প্রান্ত থেকে ভারসাম্য রক্ষা করে, মাঝখানে ফাঁকা রাখা হয়। ব্রিজটির দুদিকে যেমন বিশাল ট্রাস বা ফ্রেম আছে, সেগুলো ভিতর দিক থেকে ওজনকে টেনে ধরে এবং ভার সুষমভাবে বিতরণ করে। প্রতিটি দিক থেকেই তিনশো পঁচিশ ফুট লম্বা ক্যান্টিলিভার সেকশন তৈরি হয়েছে এবং মাঝে চারশো সত্তর ফুটের একটি সাসপেন্ডেড স্প্যান বসানো হয়েছে।
এবং এই পুরো কাঠামো দাঁড়িয়ে আছে গঙ্গার দুই কূলের ওপর তৈরি মজবুত পাথরের পিলিয়ারের ওপর। এবং ব্রিজটির মাঝখানে কোনো পিলিয়ার না থাকায় বড় বড় জাহাজ, স্টিমার অবাধে চলাফেরা করতে পারে। এটি ছিল অত্যন্ত বুদ্ধিদীপ্ত এবং প্রগতিশীল এক নকশা, বিশেষ করে সেই সময়ের জন্য। আজ হাওড়া ব্রিজ দিয়ে প্রতিদিন প্রায় এক লক্ষ গাড়ি এবং পাঁচ লক্ষেরও বেশি মানুষ পারাপার করেন। এটি বিশ্বের ব্যস্ততম ক্যান্টিলিভার ব্রিজগুলির মধ্যে একটি। রাতের বেলায় এই ব্রিজ যখন আলোয় ঝলমল করে ওঠে, তখন মনে হয় যেন কোনো ইতিহাস কথা বলছে। এটি শুধু একটি ব্রিজ নয়, এটি একটি অনুভূতি, একটি পরিচয় এবং একটি সংস্কৃতি। এই ছিল হাওড়া ব্রিজের অজানা ইতিহাস আর চমকপ্রদ নির্মাণ কাহিনী। সত্যিই জানলে অবাক লাগে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আর আপনি যদি এমন আরো অবাক করা ইতিহাস, স্থাপত্য আর অদ্ভুত প্রযুক্তি কাহিনী জানতে চান, তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানান পরের ভিডিও কোন স্থাপত্য বা কোন অদ্ভুত প্রযুক্তি বা ইতিহাস সম্বন্ধে জানতে চান। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।